বঙ্গবন্ধু শান্তি পদক দেবে সরকার, অর্থমূল্য এক লাখ ডলার। বিশ্বের শান্তি প্রতিষ্ঠা ও অন্যান্য ক্ষেত্রে অবদান রাখার স্বীকৃতিস্বরূপ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শান্তি পদক দেবে বাংলাদেশ সরকার। প্রতি দুই বছর পর একজন ব্যক্তি, প্রতিষ্ঠান কিংবা সংস্থাকে এই পুরস্কার দেওয়া হবে। এই লক্ষ্যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আন্তর্জাতিক শান্তি পদক নীতিমালা দুই হাজার চব্বিশ এর খসড়া অনুমোদন দেওয়া হয়েছে। সংশ্লিষ্টরা বলছেন, পদক দেওয়ার ক্ষেত্রে পৃথিবীর যে কোনো স্থানে শান্তি প্রতিষ্ঠা, ক্ষুধা ও দারিদ্র্য থেকে মুক্তি, যুদ্ধ বন্ধ ও বিরতিতে অবদান রেখেছেন এমন ব্যক্তি বা প্রতিষ্ঠানকে মনোনয়ন দেওয়া হবে। বাংলাদেশ সহ বিশ্বের যে কোনো দেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মন্ত্রী ও সংসদ সদস্যরা এই পদকের জন্য নাম প্রস্তাব করতে পারবেন। প্রতি বছর সতেরোই মার্চ বঙ্গবন্ধুর জন্মদিনে পদকজয়ীর নাম ঘোষণা করবে সরকার। একই বছরের তেইশে মে অথবা এর আগে পরের যে কোনো দিন পদক বিজয়ীর হাতে এই পদক তুলে দেওয়া হবে। পদক প্রদান অনুষ্ঠানটি হবে বাংলাদেশেই। আর যে বছর পদক দেওয়া হবে তার আগের বছর কার্যক্রম শুরু করবে জুরি বোর্ড। সব ঠিক থাকলে আগামী বছরের সতেরোই মার্চ বঙ্গবন্ধুর জন্মদিনে প্রথমবারের মতো এই পদক বিজয়ীর নাম ঘোষণা করা হবে। পুরস্কার হিসেবে থাকবে এক লাখ ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় এক কোটি সতেরো লাখ টাকা। এছাড়াও পঞ্চাশ গ্রাম ওজনের আঠারো ক্যারেটের স্বর্ণপদক ও সনদও দেওয়া হবে বিজয়ীকে।